অনেক আগেই শোনা গিয়েছিল পিএসজি ছাড়ছেন লিওনেল মেসি, তবে নাটকের সবটা বাকি ছিল তার দল বদলকে কেন্দ্র করে। মনে করা হচ্ছিল প্রিয় ক্লাব বার্সেলোনায় ফিরছেন মেসি। এরপর টাকার বস্তা নিয়ে টোপ দেয় সৌদির ক্লাব আল হিলাল। আর্জেন্টাইন মহাতারকাকে পাওয়ার লড়াইয়ে দুই ক্লাবের রেসে অনেকে মনেই রাখেননি ইন্টার মায়ামির নাম। অথচ বুধবার মেসি নিজেই জানিয়েছেন, ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি সম্পন্নের কাজ এখনও শতভাগ শেষ হয়নি, কিছু বিষয় এখনও বাকি আছে। তবে ক্লাবটির সঙ্গে মেসির চুক্তি কেমন হতে পারে তা নিয়ে জল্পনা কল্পনা চলছেই। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস দাবি করেছে, মেসির সঙ্গে ইন্টার মিয়ামি চুক্তি হবে 3 মরশুমের। প্রথম 2 মরশুম শেষে চাইলে চলে যেতে পারবেন, এই শর্ত রাখা হবে চুক্তিপত্রে। আর মেয়াদ বাড়ানোর বিষয়টি অবশ্যই দুই পক্ষের সম্মতির ভিত্তিতে হতে হবে। এখন কথা হচ্ছে কবে মায়ামির সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করবেন মেসি, আর কবেই বা মায়ামির জার্সি গায়ে মাঠে নামবেন তিনি। পিএসজির সঙ্গে 30শে জুন চুক্তির মেয়াদ শেষে 1 জুলাই থেকে আনুষ্ঠানিকভাবে ইন্টার মায়ামির দলের হয়ে যাবেন মেসি। সবকিছু ঠিক থাকলে মায়ামির হয়ে মেসির প্রথম ম্যাচ খেলার কথা 21শে জুলাই। সেই ম্যাচে ঘরের মাঠে ক্রুজ আজুলের বিপক্ষে খেলবে মায়ামি। মঙ্গলবার পর্যন্ত বাজারে সেই টিকিটের দাম ছিল $29। বুধবার মেসির এক ঘোষণায় টিকিটের দাম হয়েছে $329। ম্যাচের টিকিটের দাম বেড়েছে 1034%। এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্কের টিকিটের অনলাইন বাজার নিয়ন্ত্রণকারী প্ল্যাটফর্ম টিকপিক। মেজর লিগ সকারে মেসির প্রথম ম্যাচে এই টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ম্যাচ হতেও পারে বলেও রয়টার্সকে জানিয়েছে টিকপিকের ব্র্যান্ড ম্যানেজার কাইল জন। রয়টার্সকে তিনি বলেছেন, মেসির মুখ থেকে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার কথাটা শোনার পর থেকেই ইন্টার মায়ামির ম্যাচের টিকিটের দাম তাৎক্ষণিকভাবে লাফিয়ে বাড়ছে। তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ফুটবলার মেসি যতবার মায়ামির হয়ে খেলবে, আমরা ততবারই নতুন টিকিট বিক্রির রেকর্ড করব। সৌদির ক্লাবে আগেই যোগ দিয়েছেন রোনাল্ডো, এবার আমেরিকার ক্লাবে মেসি চলে যাওয়ায় শেষ হলো ইউরোপিয়ান ক্লাবের স্বর্ণযুগ। NBTV.